সতেরো বছর রাজত্ব করে তারা তাদের বিরোধিতা করছিল আর আপনার ক্ষমতায় আসার আগে আপনাদের নেতা আপনাদের বিরোধিতা করতেছে আপনাদের আপনার আপনাদের আপনাদের চুরোপুটি নেতাদের খাবার চুকাতে পারেন না অন্যের ব্যবসায় টেন্ডার বাজি করা শিখেছেন আপনার ক্ষমতায় যা স্বপ্ন দেখে আমাকে আমরা বলতে চাই সাক্ষী রাখতে চাই রব্বে কাবা আপনি এই সৈনিক যারা এই বারবার হত্যার প্রতিবাদে বিক্ষোভে ছিলেন অংশ গ্রহণ করেছে আপনিদেরকে বদর সাথে কসম করে বললাম বাকি আমরা ইতিমধ্যে 17 বছর যারা এই বাংলার জমিনকে শাসন করেছে জাদাবাজি করেছে ডান্ডা আরবাজি করেছে খুন হত্যা করেছে তাদেরকে আমরা বারবার পরোবর্ষ দিয়েছি ভাই দেখেন আপনারা রাষ্ট্র পরিচালনা করেন আমরা নিষ্পিয় মানুষ আপনার জমি ইস্তান হুকুমত চাই অশান্তি বিশৃঙ্খলা চাই না আপনার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না আপনারা নিজেরা নিজেদেরকে সামলান তারা সামলায় নাই এখন যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন আপনার দূর স্বপ্ন এ ধরনের মিথ্যাবাদী স্বপ্ন চলেন চালিয়ে দেন আপনার আপনাদের স্বপ্ন ভুলে বলে আপনারা সহিষ্পাতে মানুষের সামনে চাঁদাবাজি করবেন চাঁদা না দিলে হত্যা করে দিবেন আপনারা মাগুরাই মেয়েকে বিবাহ প্রস্তাব দিয়েছেন না হত্যা করেছেন আপনারা ভুলাই আপন ভাইয়ের সামনে আপন ভাইকে স্বামীর সামনে স্ত্রীকে ভাইয়ের সামনে বন্ধু করে আপনারা আপনার ক্ষমতা দেখাতে চান আপনাদের যে ক্ষমতাধারী ফ্রাউন মন্দির কম ছিল না কথা বলে আপনাদের ক্ষমতাধারী সহ কম ছিল না

খাবার চুকাতে পারেন না অন্যের ব্যবসায় টেন্ডার বাজি করা শিখা যায় আমার ক্ষমতায় যা স্বপ্ন দেখে মজ্জা করে না বেকার চাঁদ মাস বসেন আপনারা তোলে মজ্জা করা উচিত আপনাদের অতএব আপনাদের আমরা ধিক্কার দিতে চাচ্ছি না আপনারা ধিক্কারে পাত্র হওয়ার চেষ্টা করবেন না এখন ক্ষমতা বহু দূর কথা বলে এখন বহুদূর ক্ষমতা ভোট হলে বুধ করে হবে

মুসলমান ইমানদার আছে এরা আপনাদেরকে পদত্যাগ করা শুরু করেছে গণমান ঠিক ছিল এর জন্য আপনাদেরকে বেশি কিছু বলতে চাই না আপনারা আপনাদের নেতাদেরকে সামলান আপনারা আপনাদের নেতাদেরকে সামলান জীবন নেওয়ার এখন এখন ঘটনা ঘটেনি কিন্তু যেন ঘটার কোন দুঃসাহসিক না দেখানোর চেষ্টা করে কিন্তু আমাদের কাজে আসছে বিভিন্ন দোকানে চাদা চাচ্ছে বিভিন্ন জায়গায় চাঁদা চাচ্ছে এটা যদি আমরা স্পষ্ট হতে পারি আপনাদের ব্যাপারে কিন্তু জীবন নেওয়ার ঘটনা আন্দোলন শুরু করবেন মনে করেন না আমরা কিন্তু ছেড়ে দেওয়া পিলিয়াও না